আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বিষয়বস্তু হচ্ছে শয়তান। আপনাদের সামনে কম বেশি কোনো না কোনো কিছু নিয়ে আসি। তো শয়তানের পরিচয় কি, কিভাবে শয়তান, কিভাবে সে শয়তানে পরিণত হলো, এটা আমাদের জানার বিষয় বা বোঝার বিষয়। তাহলে এখানে শয়তান জিনের অন্তর্গত। আমরা জিনের নাম শুনেছি। কোনো দেখবেন ছেলে মেয়ে কোনো কিছু হলে বলে জিন দ্বারা আক্রান্ত হয়েছে, ভূতে ধরেছে, এরকম একটা কথাবার্তা আসে। কিন্তু জিন আগুনের শিখা থেকে সৃষ্টি। হুম মানুষ সৃষ্টির পূর্বে পৃথিবীতে পৃথিবীতে জিনেরাই বসবাস করতেন। তারা নিজেদের মধ্যে ঝগড়া, বিবাদ, ফ্যাসাদ, বিভিন্ন ক্রিয়াকলাপে জড়িয়ে গেছিলেন। তাদের দমন করতে সৃষ্টিকর্তা বুকে ফেরেশতা পাঠান। তো ফেরেশতা ওই জিনদেরকে নিয়ে, যিনার নাম আজাজিল, তিনাকে নিয়ে উপরে চলে যান। উপরে গিয়ে দেখেন ফেরেশতাদের উপরেও নেতৃত্ব দিচ্ছে এবং ফেরেশতাদের সর্দার রূপে পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা কাছেও মানে ও ফেরেশতাদের থেকেও বড় একটা জায়গা তৈরি করে নিচ্ছে। এরকম করতে করতে আজাজিলের ভিতরে অহংকারের দানা বাঁধছে, আমি এত বড়, এতটা ফেরেশতার সর্দার। মনে সবসময় একটা আতঙ্ক, মানে মনে সবসময় একটা আত্ম অহংকার কাজ করছে যে ফেরেশতারা আমার কথা শুনে চলছে, বাবা আমার মতো আর বড় কে আছে। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীর বুকে ওই মনে অহংকার বাঁধা জিনকে বুঝতে পারলেন, ভাবতে পারলেন, কিন্তু অন্তর্যামী মানুষ, অন্তর্যামী। তো আল্লাহ পাক পৃথিবী প্রতিনিধি সৃষ্টির লক্ষ্যে মাটির হুকুম পালন করে মাটিরকে আদমকে সৃষ্টি করলেন। আদম কিন্তু ষাট হাত লম্বা একটা মানুষ তৈরি করলেন। আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করানোর আগে সমস্ত ফেরেশতা কুল ও জিন কুলকে সিজদা করতে বললেন। ফেরেশতা কুল সিজদা করলেন, জিন কিন্তু আত্মঅহংকারে, সে তো আগুনের তৈরি আরে মাটির তৈরি, একে আমি সিজদা করব, সিজদা করলো না। তো যখন সেজদা করলো না তখন তো এটা আল্লাহ নিশ্চয়ই ইয়ে হলো, আল্লাহ হুকুম করলেন এবং সকল ফেরেশতা সেজদার হুকুম সাথে সাথেই সেজদা করলেন, কিন্তু আজাজিল যিনি জিন উনি কিন্তু সেজদা করলেন না। তখন থেকেই তিনি অভিশপ্ত হয়ে ইবলিশ শয়তানে রূপান্তরিত হলেন। আল্লাহ পাক তাকে জান্নাত থেকে বিতাড়িত করেন। ইবলিশও ঠিক করে নেয় যে আদমকেও আমি জান্নাত থেকে সরিয়ে দেব। তো আদমকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কিছু সাবধানতা করিয়ে দেয়। ইবলিশ হলো আমাদের প্রকাশ্যে অপ্রকাশ্যে দুশমন, প্রকাশ্যেও যেমন দুশমন অপ্রকাশ্যেও তেমন দুশমন। সুতরাং এর থেকে সব সময় আমাদের সাবধানে থাকতে হবে।
তো ইবলিশ শয়তানের কার্যকলাপ কলাপ সম্বন্ধে আপনাদের সামনে আলোচনা করা হলো। ইবলিশ এমনই আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়ে এসেছে, আপনার হাড়ে, সেরায়, চক্ষু, মুক্ষু, কানে, আপনার যতগুলো স্পর্শকাতর জায়গায় আছে প্রত্যেকটা জায়গায় আপনার ইবলিশ মিশে আছে। যাই হোক, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের হেফাজত করুক, ইবলিশ থেকে আমাদের রক্ষা করুক, আমরা যেন শয়তানি থেকে ভালোর দিকে আসতে পারি। এই নিয়ে শয়তানের পরিচয় আপনাদের সামনে নিয়ে আসলাম। শয়তান কিভাবে শয়তানে পরিণত হলো সেটা নিয়ে বললাম। ইনশাল্লাহ ভালো লাগবে। ভালো লাগলে আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।